গাজায় যে নির্মম হত্যাকাণ্ড হচ্ছে, নারী শিশুদেরকে হত্যা করা হচ্ছে, গর্ভবতী মাকে হত্যা করা হচ্ছে, গর্ভের সন্তানকে হত্যা করা হচ্ছে, একজন হত্যা করার পর আবার হেলিকপ্টারের মধ্যে সেই বাচ্চাকে আমরা ঘুরতে দেখেছি। এই কাণ্ড, এই ঘটনা আমরা আর দেখতে চাই না।
গাজায় গণহত্যা বন্ধ এবং সাংবাদিক নির্যাতন বন্ধের দাবিতে রংপুরে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে গণমাধ্যম কর্মীরা। বুধবার বেলা ১২টায় রংপুর সম্মিলিত সাংবাদিক সমাজের উদ্যোগে মানববন্ধনে অংশ নেন রংপুর সাংবাদিক ইউনিয়ন আরপিইউজে, রংপুর press club, Rangpur reporters club, reporters club Rangpur, Rangpur city press club, Rangpur reporters unity, Bangladesh photo journalist association, television camera journalist association Rangpur, বৈষম্য বিরোধী সাংবাদিক আন্দোলন, রংপুর অনলাইন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন, বেগম রোকেয়া সাংবাদিক সমিতি সহ কর্মরত দুই শতাধিক গণমাধ্যম কর্মীরা অংশ নেন। এ সময় বক্তারা গাজায় সাংবাদিক এবং গণহত্যা এখনই বন্ধের দাবি জানান।
সাংবাদিকদের উপর নির্মম নির্যাতন এবং হত্যাযজ্ঞ চালানো হচ্ছে বন্ধুগণ। শুধু তাই নয়, সেখানে শিশু, নারী, বৃদ্ধ, বৃদ্ধা সহ সকল জনগণকে নির্বিচারে হত্যা করা হচ্ছে।
সর্বশেষ ৭ এপ্রিল তারা আল জাজিরা সাংবাদিককে তাঁবুতে থাকা অবস্থায় সেখানে পুড়িয়ে হত্যা করেছে। এই অবস্থাতে সারা বিশ্বে বিবেকের নাড়া দিল, এখনও জাতিসংঘ এ ব্যাপারে কোনো কার্যকর ব্যবস্থা নিয়েছে বলে আমাদের জানা নাই।
সরকারের কাছে আহ্বান করতে চাই, আপনারা এখনই আজকে ইনিশিয়েটিভ নেবেন এবং জাতিসংঘে আপনারা দাপ্তরিক চিঠি দিবেন যে কোনোভাবে আর একজন সাংবাদিকের জন্য গাজায় হত্যা করা না হয়।
গাজায় যুদ্ধ বন্ধে অন্তর্বর্তীকালীন সরকারকে চিঠি দেওয়ার দাবি জানান। বলেন, সাংবাদিক সমাজসহ সারা বিশ্বের গণমাধ্যম কর্মী এবং বিশ্ববাসীকে গাজায় যুদ্ধ বন্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান সাংবাদিক নেতারা। মেহেদী হাসান, রংপুর Timeline, রংপুর।